দেখুন, আজকে সাতাশে জুলাই, এবার আমরা জেনারেলি জুলাই মাসের শেষ রবিবারটা করি। টোটাল রক্তদান শিবিরটার বয়স হচ্ছে সতেরো বছর। দু হাজার নয় সাল থেকেই রক্তদান শিবির হয়। তা যেহেতু জুলাই মাসের শেষ রবিবার করি, অটোমেটিক্যালি জুলাই মাসের শেষ রবিবার সাতাশ তারিখ, তা নানুর দিবসটা আমরা এই রক্তদান শিবিরের মধ্যে দিয়েই পালন করে করে নিচ্ছি। আর এমনি মাননীয় সাংসদ, মাননীয় জেলা সভাপতি, এরা প্রত্যেক বছরই আমাদের এখানে আসেন, এই রক্তদান শিবিরটা তারা আসেন, তারা উপভোগ করেন, তাদের মূল্যবান বক্তব্য আমাদেরকে বলেন, আগামী দিনের শুভকামনা নিয়ে তারা ফিরে যান। এটা প্রত্যেক বছরই হয়, তাই এ নতুন কিছু না। দেখুন, মিনিমাম তো দেড়শো, আমাদের এখানে দুশো টার্গেট থাকে প্রত্যেক বছর। প্রত্যেক বছরই বহু রক্তদাতা রক্ত নেওয়ার পরেও বহু মানুষ ফিরে যায়, কারণ এনারা অতটা বেশি টানতে পারে না অতক্ষণ ধরে। যে কারণটা হচ্ছে রক্ত তো একটা টাইমের মধ্যে পৌঁছাতে হয়, প্লেটলেট বার করে, এ করে ও করে, তো নষ্ট হয়ে যায়, টাইম টাইমই চলে যায়। রক্তদাতা আমাদের দেড়শো এবার।
এছাড়া কি অনুষ্ঠান রয়েছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান সকাল থেকে গান, এরপরে ডান্সের প্রোগ্রাম আছে, আপনারা দেখবেন ভালো ভালো প্রোগ্রাম আছে, ছ সাতটা ভালো ভালো ডান্সের গ্রুপ আছে, গানের গ্রুপ আছে। এলাকার জনমত মানে দলমত নির্বিশেষে সাধারণ মানুষ এই রক্তদান শিবিরটা আমাদের সঙ্গে হয়।
যেভাবে বাঙালি অত্যাচারিত হচ্ছে আমাদের ভিন রাজ্য অত্যাচারিত, কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, বাঙালি অত্যাচারিত হচ্ছে ভিন রাজ্যে, এটা আমরা দেখছি, কিন্তু এই সংস্কৃতির মধ্যে দিয়ে কিন্তু আমরা বড় হইনি। আমরা পশ্চিমবাংলায় বড় হয়েছি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তো আমরা পশ্চিমবাংলায় সেই পরিবেশের সঙ্গে বড় হইনি। এই বিজেপি থেকে আসার পরে দেখবেন মানুষে মানুষে বিভেদ, হিন্দু মুসলিম বিভেদ, উঁচু জাত নিচু জাতে বিভেদ, সমস্ত রকম বিভেদ। মানে তাদের রাজনীতির প্রথম হাতিয়ার হচ্ছে বিভেদ সৃষ্টি করো, তাহলে একটা শ্রেণীর মানুষ আমাদের ভোট দেবে। কিন্তু তাদের এই মূর্খের সঙ্গে বসবাস করছে, তারা কিন্তু আগামী দিন ভারতবর্ষের মসনদও থাকবে না। আর আগামী দিন পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন দেখবেন জিরো জিরো, আসন সংখ্যা জিরো হয়েছে তার। আমার নাম তন্ময় দেব।
আজকে যে রক্তদান শিবির, কি বলবেন? এই যে রক্তদান শিবির সম্পর্কে কি বলবেন?
প্রথম কথা হচ্ছে এই যে রক্তদান শিবির, কোন্নগরে যতগুলি রক্তদান শিবির হয় তার মধ্যে এটা অন্যতম। আপনি দেখতে পাচ্ছেন যে কিরকম লোক এখানে এসছে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এই রক্তদান শিবিরটা আমাদের কোন্নগরের প্রেসিডেন্ট, তৃণমূলের তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট তন্ময় দেবের নেতৃত্বে হয়। আর এই ওয়ার্ডে আছেন জোনাকি বাগ। সত্যি অভূতপূর্ব। এটা আমরা খুব মানে রক্তদান যে একটা উৎসব, এখানে এসে আমরা সেই জিনিসটাকে বুঝতে পারি।
আজকে
হ্যাঁ, এটা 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 প্রথম কথা হচ্ছে এটা প্রথমবার না, এটা প্রত্যেক বছরই হয়। কারণ হচ্ছে যে এই যে এখানে রক্তদান শিবিরটা হয় করছে, তার একটা বড় ব্যাপার হচ্ছে এখানকার প্রেসিডেন্ট, তার সঙ্গে মানুষের একটা যোগাযোগ, হ্যাঁ, এই একটা বিরাট কারণ। তারপর উনি মানুষকে বুকে টেনে নিতে পারেন, তাদের একটা আকাঙ্ক্ষা। এবং এসে যারা রক্তদান করেন বছরে সারা বছর পরিষেবাটা পায়, রক্তের কার্ড এসে কাউকে ফিরে যেতে হয় না, সে ব্যবস্থা করে দেয়। যদি ব্লাড ব্যাংকে কোনো রকম গন্ডগোল থাকে এখান থেকে ফোন করে, এটা আমি নিজের চোখে দেখেছি, এখান থেকে ফোন করে দেয়, তারই হয়তো একটা প্রয়াস। হ্যাঁ, এটা ঘটনা তৃণমূল কংগ্রেস বলে তো সম্ভব। আজকে আজকে আমি তো সবসময় একটা কথা বলি যে আজকে দশ সাল থেকে আমরা যে এসছি, সব মমতা ব্যানার্জির প্রকল্প যেগুলি আমরা করি, আমরা করি, আমরা করি, আমরা করি না, এটা মমতা ব্যানার্জি সরকারের প্রকল্প। মমতা ব্যানার্জি করছে, আমাদের হাত দিয়ে করছে। আমরা যেটাই করি না কেন সেটা মমতা ব্যানার্জির কাজ।
সারা বহু মানুষ লাইন দিয়ে রয়েছেন, তারা রক্তদান করছেন এবং আজকের এই অনুষ্ঠান কি বলবেন?
এই অনুষ্ঠানটা অনেক বছর ধরে হয়ে আসছে এবং প্রতিবারই রক্তদাতার রেকর্ড তৈরি হয়, রক্তদাতার রেকর্ড ভাঙে। তার অন্যতম কারণ হচ্ছে যে এর মেন যে উদ্যোক্তা, এখান কোন্নগরের সভাপতি তন্ময় দেব, তার সঙ্গে মানুষের সরাসরি যোগাযোগ এবং মানুষরা তার কাছে যখনই আসে কখনো খালি হাতে ফেরত যায় না। তারা জানে তন্ময় দেবের সঙ্গে যোগাযোগ থাকা মানে অসময় বিপদের দিনে যখন রক্তের দরকার হয় কিংবা হসপিটালে পৌঁছতে হয় সবসময় থাকে। তার ফলে সারা কোন্নগরের মানুষ তৃণমূল দল বাদ দিয়েও সেমনি সাধারণ মানুষেরও দল নামে এই রক্তদান শিবিরে, এবং আমরা আশা করছি এবছরও আমরা রক্তদাতাদের রেকর্ড গত বছরের থেকে ছাপিয়ে যাব। শান্তনু ব্যানার্জি, সহ সভাপতি, কোন্নগর শহর তৃণমূল কংগ্রেস।
এই রক্তদান উৎসব আহ, কি উদ্দেশ্যে?
দু হাজার নয় সাল থেকে আমাদের ওয়ার্ডে প্রত্যেক বছরই এই রক্তদান উৎসব হয়, সেটা তন্ময় দেবের উদ্যোগে হয়। আমি এখন এই ওয়ার্ডের কাউন্সিলর, তো আমি সেটাকেই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই ওয়ার্ডে যারা প্রতিনিধি তারাই করে, সেই হিসেবেই প্রত্যেক বছর না এবছরও হচ্ছে। এটা দিদিমণি আমাদের একটা এ দিয়েছেন যে নানুর যে এটা হয়েছিল আমাদের বিরোধীদের
মানে নানুর নানুরের শহীদদের উদ্দেশ্যে এই রক্তদানটা উৎসর্গ করেছে।
শহীদদের উদ্দেশ্যে এই রক্তদান উৎসব আমরা পালন করছি। এই দিনে করতে পেরে আমরা খুব আনন্দ।
কি নাম?
জোনাকি বাগ।